ইসলাম আর রাজনীতিতে নারীর অংশগ্রহণ, এই দুইটা শব্দ একসাথে এলেই আমাদের সমাজে একটা অস্বস্তি তৈরি হয়। অনেকে ধরে নেয় ইসলাম বুঝি নারীদের ঘরে আটকে রাখতে চায়, আর রাজনীতি বুঝি শুধু পুরুষের জায়গা। আজ আমি এই ধারণাটাকেই প্রশ্ন করতে চাই, ইসলামের নিজের ভাষায়, ইসলামের নিজের ইতিহাস দিয়ে। প্রথমেই একটা কথা পরিষ্কার করা দরকার, ইসলাম নারীদের নীরব অনুসারী হিসেবে তৈরি করেনি। ইসলাম নারীকে নৈতিক সত্তা, বিবেকসম্পন্ন মানুষ এবং সমাজের দায়িত্বশীল অংশ হিসেবে দেখেছে। কোরআনে যখন মুমিন পুরুষ ও মুমিন নারীর কথা বলা হয়, তখন দায়িত্বের প্রশ্নে তাদের আলাদা করা হয় না। আদেশ, ন্যায়, সামাজিক দায় সব জায়গায় নারীকে আলাদা করে বাদ দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের ইতিহাস দেখলেই এটা পরিষ্কার হয়। নারীরা শুধু ইবাদতেই অংশ নেননি, তারা সামাজিক সিদ্ধান্তে মত দিয়েছেন, রাষ্ট্রীয় বিষয়ে প্রশ্ন করেছেন, এমনকি শাসকের ভুলের সমালোচনাও করেছেন। খলিফা ওমরের সেই বিখ্যাত ঘটনাটা আমরা অনেকেই জানি, যেখানে একজন নারী প্রকাশ্যে রাষ্ট্রপ্রধানের সিদ্ধান্তের বিরোধিতা করেন আর খলিফা সেটা মেনে নেন। এটা কোনো ব্যতিক্রম না, এটা ইসলামের রাজনৈতিক সংস্কৃতি। ইসলামে রাজনীতি মানে শুধু ক্ষমতা না, রাজনীতি মানে ন্যায় প্রতিষ্ঠা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা এবং সমাজের সিদ্ধান্তে অংশগ্রহণ। এই জায়গায় নারীর অংশগ্রহণ কোনো ছাড় না, এটা অধিকারও না, এটা দায়িত্ব। ইসলাম কখনো বলেনি নারী সমাজের সিদ্ধান্ত থেকে দূরে থাকবে, বরং ইসলাম বলেছে যে অন্যায় দেখবে সে প্রতিবাদ করবে, সে পুরুষ হোক বা নারী। আজ যারা বলে ইসলামী রাজনীতি মানেই নারীদের গুটিয়ে যাওয়া, তারা আসলে ইসলামের ইতিহাসের সাথে কথা বলছে না, তারা কথা বলছে নিজেদের ভয় আর কল্পনার সাথে। ইসলামী চিন্তাধারায় নারী নেতৃত্ব মানে পশ্চিমা অনুকরণ না, আবার নারীর অবমূল্যায়নও না। এটা একটা ভারসাম্যপূর্ণ ধারণা, যেখানে মর্যাদা আছে, অংশগ্রহণ আছে, কিন্তু অশালীন প্রতিযোগিতা নেই। এটাই ইসলামের সৌন্দর্য। ইসলাম নারীকে ব্যবহার করে না, আবার আড়ালেও ঠেলে দেয় না। ইসলাম নারীকে দায়িত্বশীল অংশীদার হিসেবে দেখে। বাংলাদেশের বাস্তবতায় এই চিন্তাধারাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সমাজে নারীরা শিক্ষিত, সচেতন এবং রাজনৈতিকভাবে সক্রিয়। তাদের কণ্ঠ রোধ করা ইসলামের কাজ না, বরং তাদের নৈতিক শক্তিকে সমাজের কল্যাণে কাজে লাগানোই ইসলামী রাজনীতির মূল দর্শন। এই কারণেই যারা ইসলামী মূল্যবোধের কথা বলে, তারা নারীর অংশগ্রহণকে ভয় পায় না। তারা জানে নৈতিক রাজনীতিতে নারী মানেই দুর্বলতা না, বরং নৈতিক শক্তি। ইসলাম কখনো চায়নি একটা সমাজ অর্ধেক মানুষকে বাদ দিয়ে এগিয়ে যাক। ইসলাম চেয়েছে পুরুষ ও নারী একসাথে ন্যায়ের পক্ষে দাঁড়াক। তাই ইসলামের নামে নারীর রাজনৈতিক অংশগ্রহণ নিয়ে যে ভয়টা দেখানো হয়, সেটা আসলে ইসলামের শিক্ষা না, এটা ইসলামের বিরুদ্ধে তৈরি করা একটা ভুল ন্যারেটিভ।
ইসলাম রাজনীতিকে শুদ্ধ করতে চায়, আর শুদ্ধ রাজনীতিতে নারীর কণ্ঠ, বিবেক আর অংশগ্রহণ কোনোটাই অপ্রাসঙ্গিক না।